প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি সে প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর অল নোটিফিকেশানটি অন করে দিও। সেই সঙ্গে যদি অন্য কোনো প্রশ্ন তোমাদের অ্যান্সার দরকার হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের প্রশ্ন হলো, শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের গুরুত্ব আলোচনা করো। উত্তর দেখো, বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ ধর্ম শিক্ষাক্ষেত্রে যেসব জায়গায় প্রভাব ফেলেছে সেগুলি হলো: 1 নম্বর পয়েন্ট, শিক্ষার লক্ষ্য নির্ধারণ। জীবনের চারটি আর্য সত্য উপলব্ধি করতে সত্যে উপনীত হওয়ার জন্য অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করা, এই পৃথিবী যে দুঃখপূর্ণতা অনুভব করা, পুনর্জন্মের কারণ হিসাবে দ্বাদশ নিদান উপলব্ধি করা। জীবনের অন্যতম লক্ষ্য হল মানব সেবা এবং মানব কল্যাণ। এই পৃথিবীতে সকলের সমান অনুভূতি আনা, কাজে স্বাবলম্বী ও বাস্তববাদী হওয়া, ঈশ্বর আত্মার অস্তিত্বে অবিশ্বাস ইত্যাদি বৌদ্ধ দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য হওয়া উচিত। 2 নম্বর পয়েন্ট, পাঠ্যক্রম। বৌদ্ধ দর্শন অনুযায়ী পাঠ্যক্রমে যেসব বিষয় থাকবে সেগুলি হলো ত্রিপিটক, সেগুলি সূত্রপিটক, বিনয়পিটক ও অভিধম্ম পিটক। বৌদ্ধ দর্শনের নীতি, পাঁচটি স্কন্ধ বা তত্ত্ব, কর্মবাদ সম্পর্কে বিস্তারিত জ্ঞান শিক্ষার্থীরা যাতে লাভ করতে পারে তার ব্যবস্থা করা। 3 নম্বর পয়েন্ট, শিক্ষাদান পদ্ধতি। বৌদ্ধ মতে অনুকরণ, আবৃত্তি, হাতে কলমে শিক্ষা, নির্বাণ লাভ ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষাদান করা উচিত। 4 নম্বর পয়েন্ট, শিক্ষক। বৌদ্ধ দর্শনের সকল নীতি, বোধিসত্ত্ব লাভের সকল উপায় সম্পর্কে শিক্ষক সম্যক জ্ঞানের অধিকারী হবেন। 5 নম্বর পয়েন্ট, শিক্ষার্থী। শিক্ষার্থী সকলের নির্দেশ মেনে চলবেন, অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করবেন, ত্রিপিটক সম্পর্কে শিক্ষকের কাছ থেকে জ্ঞান লাভ করবেন। লাস্ট প্যারায় লিখো, শিক্ষাক্ষেত্রে বৌদ্ধ দর্শনের ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়। আধুনিক শিক্ষাক্ষেত্রে যে সার্বজনীন গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থার অস্তিত্ব বিভিন্ন দেশে দেখা যায় তা অনেকাংশে বৌদ্ধ দর্শন দ্বারা প্রভাবিত। বৌদ্ধ শিক্ষাদান পদ্ধতিতে আলোচনা, ভ্রমণ, মৌখিক, ব্যবহারিক ইত্যাদি বিভিন্ন পদ্ধতি যেমন অনুসরণ করা হতো, তেমনি আধুনিক শিক্ষাদান পদ্ধতিও নানাবিধ পদ্ধতি প্রয়োগ করে সুফল পাওয়া যাচ্ছে। সুতরাং শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে বৌদ্ধ দর্শনের কম বেশি প্রভাব যে আজও প্রত্যক্ষ পরোক্ষভাবে অনুভূত হচ্ছে তা অনস্বীকার্য।